মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তো মঙ্গলবার, আর আজকে দেখো আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে। দুদিন যা ঝড় বৃষ্টি হলো, তারপর আজকে আকাশ পুরো পরিষ্কার। কিন্তু আজকে সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে, হাওয়াটা গায়ে লাগলে দারুণ লাগছে। কাল তো কিছুই কাজকর্ম সেরকমভাবে করিনি, সারাদিন বৃষ্টি দেখেই দিন কাটিয়ে দিয়েছি। রান্না করেছিলাম কালকে একটু খিচুড়ি আর টুকটাক ভাজাভুজি। আজকে তো আর তা করলে চলবে না, বড় সকাল সকাল বাজারে চলে গেছে, কালকে বাজারে যেতে পারিনি, মাছ টাছ কিছুই আনা ছিল না, তাই সকাল সকাল ও বাজারে বেরিয়ে গেছে।
ঘুম থেকে উঠে দাঁড়িয়ে আছে বারান্দায়, ভাত বসিয়ে দিয়ে এসছে, কারণ বর আবার খেয়ে অফিসে বেরোবে, আবার গেছে বাজারে। কালকে বৃষ্টির জন্য বাজারে যেতে পারেনি, তাই এখন বাজারে গেছে। এবার বাজার থেকে আসবে, কি আনবে না আনবে সেগুলো আবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখতে হবে। আবার দেরি হচ্ছে আসতে, তাই জন্য এসে বারান্দায় দাঁড়িয়ে আছে যে আসছে নাকি দেখার জন্য।
সকালবেলাটা এই সময় না প্রচুরই কাজের যে প্রেশার থাকে, কারণ ও অফিসে বেরোবে, তাই ওর জন্য খাবার করে দেওয়া, খেয়ে বেরোবে, তারপর অফিসে টিফিন নিয়ে যাবে, কাজের খুবই প্রেশার থাকে। আর দেখো বাজার থেকে নিয়ে এসছে তিন রকমের মাছ। আমাদের সারা সপ্তাহের মাছ একদিনেই নিয়ে আসে, কারণ প্রতিদিন বাজারে যাওয়াটাও সম্ভব হয় না, অফিসে তাড়া থাকে বলে, আর এক একদিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় বলে ও একদিনই যায়, মানে সারা সপ্তাহের মাছটা নিয়ে আসে, ফ্রিজে রেখে দিই। নিয়ে এসেছিলো ট্যাংরা মাছ, চিংড়ি মাছ আর কাতলা মাছ। সব মাছগুলোকে ধুয়ে ঠুয়ে রাখলাম, তাও তো চিংড়ি মাছটা বাছতে পারলাম না, সময় ছিল না, কারণ ও অফিসে যাবে, ওকে খেতে দিতে হবে, ওর মানে ভাত ভাতটা বসিয়ে রেখে মানে আগেই হয়ে গেছে, কিন্তু বাদবাকি রান্না ফান্নাগুলো থাকে, সেগুলো করতে হবে। তারপর আবার মাম্মা উঠে গেলে ওর পিছনে আবার সময় যায়, তাই যত তাড়াতাড়ি সম্ভব রান্নাগুলো সেরে ফেলি। এখানে এখন ওকে টিফিনটা ভরে দিচ্ছিলাম, রুটি আর করেছিলাম ঘুগনি, সেটাই ওই টিফিন বক্সে ভরে দিলাম। ও টিফিন নিয়ে যায় অফিসে আর ভাত খেয়ে যায়। যদিও মাছ খায়, মাছটা রান্না আমি করি না, ও রাত্রিবেলায় এসেই মাছ দিয়ে ভাত খায়, কারণ সকালবেলায় অত তাড়াহুড়া করে সেরকমভাবে কিছু করে দিতে পারি না, খুবই সামান্য কিছুই করে দিই।
বর বেরিয়ে গেছে এখন অফিসে, এখন একটু কাজকর্ম হালকা। সকালবেলাটা যা চাপ থাকে আর যা তাড়া থাকে অফিসে পাঠানোর জন্য, কি আর বলবো, মানে নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না, এত কাজের চাপ, মানে চাপ থাকে। এখন তো ও বেরিয়ে গেছে, এখন একটু কাজকর্ম হালকা। মাম্মাকে খাইয়ে নিলাম আর এখন নিজে খাবো। আজকে ওকে টিফিনে দিলাম রুটি আর ঘুগনি করেছিলাম, আর সেটাই এখন আমিও খাবো। তারপরে ঘরে যা যা টুকটাক কাজকর্ম থাকে সেগুলো সারবো, আর তারপর মাম্মাকে নিয়ে এখন একটু পড়তে বসাবো।
ওর পাপা অফিস যাওয়ার পরে ঘরের কাজে হাত লাগায়। ঘরে যত রকম কাজকর্ম থাকে, ঘর দুয়ার পরিষ্কার করা, বিছানা তোলা, তারপরে জিনিসপত্রগুলো ঝাড় ঠাড় দিয়ে মানে মোছা, পরিষ্কার করা, এই সমস্ত এইসব কাজ করতে করতে আবার একটু বারান্দায় এসেও দাঁড়ালাম, কারণ আজকে সুন্দর হাওয়া দিচ্ছিল বাইরেটায়, সেই জন্য।
আর আমার মাম্মাকে দেখো কি দুষ্টুমি করছে, আবার কিছু বললে না করেও দেয়, মানে এক এক সময় ওকে কিন্তু বেশ আমার উপকারেও লাগে, এটা ওটা বললে না আবার একটু করেও দেয়। ওই জন্যই বলে মেয়েরা,
আর দেখো তোমরা আমার মাম্মা কত কাজ করে দেয় আমাকে, জল ভরে দিচ্ছে, মাকে কত হেল্প করে কাজে, আবার দুষ্টুমি করতেও ছাড়ে না।
জল ভরে।
হয়ে গেল ভরা, পুরোটা ভর, পুরোটা ভরবি না, ওইটুকু করে
না, জল ভেসে আছে এখানে।
কেন ভেসে যাবে?
এই যে জল ভরলে।
ও ঠিক আছে ঠিক আছে, ওটা দিয়ে আবার জল পড়ছে?
হ্যাঁ।
না না,
এই জন্যই হয়তো বলে যে মেয়েরা মায়েদের সঙ্গী। দুষ্টুমি করে ঠিকই, কিন্তু আবার এক এক সময় না ওকে অনেক আমার উপকারেও লাগে। আর এখন সন্ধ্যাবেলা বসে পড়েছি চা নিয়ে আর মাম্মাকে খাওয়াবো বলে। দেখো ওকে ডাকছে, ও আসছে না, কেমন দুষ্টুমি শুরু করেছে আবার। আজকে ওর পাপার আসতে অনেকটা দেরি হবে ফোন করে বললো, তাই একা একাই চা খাচ্ছি।
আসো আসো, উঠে আসো, উঠে আসো।
তাই জন্য কী আর করবো, বারান্দায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। মাম্মাকে ডাকছিলাম, ও আসছিল না, আর ওকেও খাওয়াবো এখন চাটা খেয়ে তারপর ওকে নিয়ে পড়াতে বসবো। আর এদিকে বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম, লোকজন যায় এখান থেকে, দেখতেও ভাল লাগে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে চা মানে খাওয়াটাও হয়। যেহেতু আজকে ওর পাপার আসতে দেরি হবে, বোর হব লাগছে, তাই জন্য। যাই হোক, আজকে ভিডিওটাও এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। টাটা।
এই হলুদ হলুদ ধানগুলোও।